আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সর্বোচ্চ সীমায় চিন্তা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারা একজন মানুষকে সর্বোচ্চ সীমায় ভালো মানুষ অথবা সর্বোচ্চ সীমায় খারাপ মানুষ হিসাবে দেখেন। যেমন ধরুন, কোনো একজন মানুষ সে কোনো একটা ভালো আচরণ করলো অথবা সে তার উপকার করলো অথবা তার মতো করে আচরণ করলো, তার দৃষ্টিতে সে একজন সর্বোচ্চ সীমায় ভালো মানুষ। আবার কোনো একজন মানুষ যিনি কোনো একটা ভুল কাজ করলেন অথবা কোনো একটা খারাপ কাজ করলেন অথবা তার মতো করে আচরণ করেননি, তার দৃষ্টিতে সেই মানুষটা হচ্ছে সর্বোচ্চ সীমায় খারাপ মানুষ। এখন দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা মানুষরা সর্বোচ্চ সীমায় অবস্থান করি না। আমি যার সম্পর্কে ধারণা পোষণ করতেছি যে এই মানুষটা সর্বোচ্চ সীমায় ভালো মানুষ, তার মধ্যেও কিন্তু অনেক ধরনের নেগেটিভ দিক থাকতে পারে। আবার আমি যার সম্পর্কে ধারণা পোষণ করছি যে এই মানুষটা সর্বোচ্চ সীমায় খারাপ মানুষ, তার মধ্যেও কিন্তু কিছু পজিটিভ দিক থাকতে পারে। তো সুতরাং আমাকে আমাদের দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করতে হবে। আবার আমরা অনেকেই আছি যারা কোনো একটা কাজ পুরোপুরিভাবে সফল না হয় তাহলে আমরা মনে করি যে কাজটা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। এখন সব সময় সব কাজ যে হান্ড্রেড পারসেন্ট সফল হবে তা কিন্তু না। কিন্তু এই ধরনের মানুষদের ক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গিটা এরকম হয় যে কোনো একটা কাজ যদি পুরোপুরিভাবে সাকসেসফুল না হয় তাহলে সেই কাজটা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। তাদের দৃষ্টিতে যদি ওই কাজটা সেভেন্টি পারসেন্ট সাকসেসফুল হয় অথবা সিক্সটি পারসেন্ট সাকসেসফুল হয় তাহলে তারা সেই সাকসেসটাকে দেখতে পায় না। তারা তাদের দৃষ্টিতে ওই কাজটা ফেইলিওর বা ওই কাজটা আসলে পুরোপুরিভাবে ব্যর্থ। এই ধরনের দৃষ্টিভঙ্গি যাদের আমাদের মধ্যে আছে, স্বাভাবিকভাবে জীবনযাপন করা তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। তো এই জন্য বলবো যে আমাদের চিন্তার প্রক্রিয়াটাকে আসলে চেঞ্জ করতে হবে। যে কোনো মানুষ আর সবসময় সব কাজ হান্ড্রেড পারসেন্ট সফল হয় না, এই জায়গাটাকে আমাকে মেনে নিতে হবে। পরিশেষে একটা কথাই বলবো, দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করতে হবে, তাহলে দিন শেষে আমরা ভালো থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।